আল্লাহু রাব্বুল আলামিন প্রথম আল্লাহ পাকই শেষ আল্লাহ প্রকাশ্য પ્રકાશ সূ আল্লাহ পাকই মকুন ওয়া হুয়া বিকুল্লি শাইইন তিনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে জ্ঞানী সূরা হাদিদ আয়াত নাম্বার 3 তো আমরা বুঝতে পারছি যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন আবার যখন কিছু থাকবে না তখন আল্লাহ থাকবেন কুল্লু মান আলাইহা ফান ও يبقى وجه ربك ذو الجلال والاكرام সমস্ত কিছু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা জাত এটা বাকি থাকবে তার মানে আল্লাহ তাকে শুরু আল্লাহ তাকে শেষ আল্লাহর কোনো শুরু নাই আল্লাহর কোনো শেষ নাই এখন কেউ যদি প্রশ্ন করে যে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করল করলো নাউযুবিল্লাহ তখন আমরা বলবো যদি কেউ আল্লাহকে সৃষ্টি করত তাহলে তো সেই সৃষ্টি হয়ে যেত তাই কি এভাবে এক এক করে যদি আমরা পিছনের দিকে যেতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে তো আমাদেরকে থামতে হবে আমরা যেখানে গিয়ে থামছেন সেটাই হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাপাকের আগে কিছুই ছিল না বরং অতীত বর্তমান ভবিষ্যৎ এটা সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা বাস করছি আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে এরকম অতীত বর্তমান ভবিষ্যৎ একা ছিলেন তখন কিছুই ছিল না আবার যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ একাই না এখন পাক সর্বপ্রথম সৃষ্টি করলেন আর সে আজিম কে সৃষ্টি করলেন এবং আরস পানির উপরে ছিল কিসের উপরে পানির উপরে এরপরে আল্লাহ রবুল্লাহ আলমিন সৃষ্টি করেছেন কলম আল্লাপাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে আল্লাপাক কলমকে বললেন লিখো কলম বললো যে ম্যা দেখ চুপ আমি কি লিখবো হে আল্লাহ আল্লাপাক বললেন কিয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেল কলম লিখে ফেলেছে কিয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়েশাদি হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার দরকার সময় মতো হবে যখন রিজিক তাকদিরে লিখে আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে কিছু হবে হবে না তো আল্লাহ পাক তাকদির লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে কোরআন ও লিপিবদ্ধ আছে সূরা বুরুজ করেন নাই বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ লাউহে মাহফুজ থেকে কোরআন মাজিদ নাজিল করা হচ্ছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক রোমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে জিব্রাইল আলাইহিস সালামের মারফতে ওহী করা হয় এই হলো কোরআন যেটা নাজিলের হতে সময় লেগেছে 23 বছর বলা হয় মাহফুজ আল্লাহ রাব্বুল সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন 6 দিনে আল্লাহ আলামিন এর পর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগৎ বোঝাচ্ছি না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান সাতটা মহাবিশ্ব আল্লাপাক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিন আল্লাপাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রবুল আলমী প্রত্যেক মহাকাশে তার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুক সৃষ্টি করে আল্লাহ করলেন আল্লাহর রবুল আলমিন মেলায়িকা সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রবুল আলমিন ফেরেস্তা সৃষ্টি করলেন আল্লাহ জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সেই আগুন দিয়ে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আলো রবুর আলমিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছে কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছে বরং তার চেয়েও হয়তো বেশি করেছে পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ রবুল আলমিন জিন জাতিকে ধ্বংস করে দেন কিছু কিছু জিনকে আল্লাহ পাকে অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগি রাজগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়া ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন্দার ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় ভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিগি রাজগা ঠিক রাখবেন কোরআন তেলাবাদটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন এই জিনরা কিন্তু রসুল সাল আলী ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল সাল্লাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছিল নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ রসুল ওই জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছেন তারপরে তার মনে পড়ল সোলাইমান আলী ইসলামের কথা সুলাইমান আলী ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকে ক্ষমতা আর দিও না সুলাইমান আলী ইসলামকে আল্লাহ জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সুলাইমান আলী ইসলামের নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজ করত সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসত এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন যে আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাহ পাক জিন জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তার এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরো অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকেন তাদেরকে ডাকে তাদেরকে ডেকে বলেন মাই স্ক দারব বুকেলিল মেলায়িকা স্মরণ করো নেভী সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন এমনি জ্যা আইলুন ফিল আরদি খলিফা হে ফেরেশতা মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফা দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিন্দাতে চলে গেল ওরে স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি বুঝাতে পারছি আল্লাহ পাক ফেরেস্তাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করে তখন ফেরেস্তারা বলছেন কলো ফেরেস্তারা বলছেন এতা আরুফিহা মাই ইউফ সিদু ফিহা ও এস ফিকুদ্দিন আপনি কি এমন কোন সৃষ্টিকে আবার পৃথিবীতে বটাতে চান যে পৃথিবীতে গিয়ে ফেৎনা ফাসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফেরেস্তার এই কথা কিভাবে বলতে পারল হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতার ভালো ঠিক আছে তখন আল্লাফাক বলছেন ইন মি আ আই লামু ম্যাল দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাজার সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মুখলেস মানা থাকবে যারা এই পথে পা বাড়াবে না এবার আল্লাহ রবুল আলমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করলেন আল্লাহ পাক নিজের হাত দিয়ে আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন সদের মধ্যে আল্লাহ পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে হলাক তু দিয়ে আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি